আজ আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে ভ্রমণপ্রিয় সকল মানুষের একবার না একবার যাবার ইচ্ছে থেকেই থাকে। কারণ পৃথিবীতে যদি স্বর্গের মতন কোনো স্থান থাকে তবে তা কাশ্মীর ছাড়া আর কোথাও নয়। আজ যারা আমার ভিডিও প্রথম দেখছেন বা কোনো কারণে আগের পর্বটি মিস করে গেছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, দিন কয়েক আগে আমরা হাওড়া থেকে বিকেল 4:50-এর রাজধানী এক্সপ্রেস ধরে দ্বিতীয় দিন সকাল 11টা নাগাদ এসে পৌঁছই দিল্লি। তারপর দিল্লি স্টেশন থেকে প্রি রিজার্ভ গাড়ি নিয়ে হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে এবং ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ি দিল্লি ঘুরে দেখার উদ্দেশ্যে। গত পর্বের ডিটেলস ভিডিও আমি ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করেছি, যারা এখনও দেখেননি তারা অবশ্যই একবার দেখে নেবেন। আর সে সাথে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো রাজধানী দিল্লি। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।
সময় 7:30, আর এইমাত্র জেআর ইন্টারন্যাশনাল থেকে, মানে দিল্লিতে আমরা যে হোটেলে ছিলাম, আপনারা এর আগের ব্লগে দেখেছেন, জেআর ইন্টারন্যাশনাল থেকে আমরা চেক আউট করে নিলাম। আমাদের সমস্ত লাগেজ গাড়ির মধ্যে রাখা হলো। এখন আমরা যাব আমাদের নিউ দিল্লি যে রেলওয়ে স্টেশন আছে তার উদ্দেশ্যে। নিউ দিল্লি রেলওয়ে স্টেশন এখান থেকে খুব বেশি দূরে নয়, 1 কিলোমিটারের মতন রাস্তা। তবে এই টাইমে যেহেতু জ্যাম হয় তাই আমরা একটু আগে যাচ্ছি। ট্রেনের টাইম হচ্ছে 8:40-এ, যে জম্মু রাজধানী রয়েছে সেই রাজধানীতে।
গাড়ি নিয়ে আমরা দিল্লি রেলওয়ে স্টেশনের দিকে এগিয়ে চললাম ঠিকই, কিন্তু হোটেল মালিক অমিতজি, আমাদের গাড়ির চালক সচিনজি এবং আমাদের ট্যুর প্ল্যানার বিশ্বজ্যোতিদা না থাকলে বোধহয় এতটা সুন্দরভাবে আমাদের দিল্লি ঘুরে দেখা সম্ভব হতো না। দিল্লি থেকে যে স্মৃতিগুলো এবার আমি নিয়ে ফিরছি তা কখনোই ভোলার নয়।
সময় 7:43, আর আমরা এসে পৌঁছে গেছি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে। তবে এখনও ট্রেনের প্রায় 1 ঘন্টা সময় হাতে আছে আমাদের। জম্মু রাজধানী যেটা ছাড়বে সেটা হচ্ছে 8:40-এ। এখন কোনো কাজ নেই, একটু আগে চলে আসলাম, কারণ কোন প্ল্যাটফর্মে দেবে সেটা খুব একটা এখানকার লোকের জানা নেই। হোটেলে জিজ্ঞেস করলাম, সেখান থেকে বললো 12 নম্বরে দেবে। তবু আগে চলে আসলাম, যেহেতু লাগেজপত্র রয়েছে সেগুলো নিয়ে আমাদের সেই স্টেশনে, মানে সেই প্ল্যাটফর্মে পৌঁছতে হবে। এই হচ্ছে রেলওয়ে স্টেশন। এদিকে কিন্তু 1 নাম্বার শুরু হচ্ছে। আর এই যে সাইডটা, এটাকে পাহাড়গঞ্জের দিক বলা হয়। কিন্তু আপনারা যারা দিল্লি আসবেন, হোটেল দেখবেন এই পাহাড়গঞ্জের সাইডেই বেশি রয়েছে। আপনারা এই 1 নাম্বারে চলে আসবেন, যেদিকেই আপনারা নামুন না কেন, আপনারা ওভারব্রিজের থ্রু 1 নাম্বারের দিকে চলে আসবেন। পাহাড়গঞ্জ এই 1 নাম্বারেই আছে, মানে 1 নাম্বারের সাইডটাকেই পাহাড়গঞ্জের সাইড বলা হয়। আর এই যে বোর্ডে দেখুন 3 নাম্বার রোতে লেখা রয়েছে জম্মু রাজধানী।
20:40, মানে 8:40-এ 12 নম্বর প্ল্যাটফর্ম।
এরপর ওভারব্রিজ হয়ে আমরা এসে পৌঁছলাম 12 নম্বর প্ল্যাটফর্মে। নিউ দিল্লি জম্মু তাওয়াই রাজধানী এক্সপ্রেস প্ল্যাটফর্মে এসে পৌঁছলো।
এই ঢুকেই রাইট সাইডের সাইড লোয়ার আর সাইড আপার, এই দুটো হচ্ছে আমাদের। সময় এখন 9:06, আর আমরা আমাদের ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা হচ্ছে নিউ দিল্লি জম্মু তাওয়াই রাজধানী এক্সপ্রেস। ট্রেনটা অলরেডি ছাড়ার সময় ছিল 8:50-এ, 10 মিনিটের বেশি লেট করেছে। ট্রেনটা ঢুকতেই লেট হয়েছে। আমরা যখন স্টেশনে পৌঁছলাম তখন শিবগঙ্গা এক্সপ্রেস দাঁড়িয়েছিল এই একই প্ল্যাটফর্মে। শিবগঙ্গা এক্সপ্রেস অনেকটা দেরি করে ছেড়েছে। তারপরে প্রায় 9টার সময় এই রাজধানী আমাদের স্টেশনে, মানে এই প্ল্যাটফর্মে পৌঁছলো। তো যাই হোক, এখন উঠে পড়েছি, আর দেখা যাক কখন ছাড়ে। লেট অলরেডি হয়ে গেছে। তবে নামার সময় কিন্তু সকাল 5টার সময়, একটু লেট হলে খারাপ হবে না আশা করি, ভালো মানে ভালোই হবে। কারণ 5টার সময় ঘুম থেকে উঠে নেমে পড়া একটা চাপের ব্যাপার, ওর থেকে একটু লেট করে পৌঁছালে কোনো অসুবিধা নেই। যাই হোক, আর দূরত্বটা হচ্ছে খুব বেশি নয়, 576 কিলোমিটার মাত্র। আগের যে রাজধানীটা আপনাদের দেখিয়েছিলাম, অর্থাৎ হাওড়া থেকে নিউ দিল্লি, সেই রাজধানীতে আমাদের সিট ছিল সেকেন্ড এসিতে। আর এই যে রাজধানী, এই জাস্ট ছেড়ে দিল কিন্তু, এখনই ছাড়লো। সময় হচ্ছে 9:15। আমাদের রাজধানী নিউ দিল্লি থেকে ছেড়ে রওনা দিল জম্মু তাওয়াইয়ের উদ্দেশ্যে। আর এই নিউ দিল্লি জম্মু তাওয়াই যে রাজধানীতে এখন আমরা বর্তমানে জার্নি করছি, এই রাজধানীতে আমাদের সিট রয়েছে থার্ড এসিতে। সেকেন্ড এসির সঙ্গে থার্ড এসির পার্থক্য অল্প কিছুই রয়েছে, খুব বেশি পার্থক্য নেই। কী কী পার্থক্য আছে চলুন যেতে যেতে কিন্তু সেগুলো নিয়ে অনেক আলোচনা হবে।
রাজধানী এক্সপ্রেসের সেকেন্ড এসির সাথে থার্ড এসির পার্থক্য অন্যান্য ট্রেনের মতোই, সিটের সাথে পর্দাটা নেই এবং অন্যান্য থার্ড এসির মতো এখানেও তিনটে করে সিট রয়েছে। এছাড়া চার্জিং পোর্ট বলুন বা প্ল্যাগ পয়েন্ট সব কিছু একই রয়েছে। বলে রাখি, এই রাজধানী এক্সপ্রেসের থার্ড এসিতে দিল্লি থেকে জম্মু তাওয়াই পর্যন্ত আমাদের ভাড়া পড়েছিল 1280 টাকা জনপ্রতি।
সময় এখন রাত্রি 10:06, আর এই যে দেখুন ডিনার সার্ভ করে দিয়েছে। ডিনারে রয়েছে রুটি। এটা বেশ একটা আলাদা রকম প্যাকেজিং, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। একটা প্যাকেটের মধ্যে, অন্য সময় দেখি আমরা সিলভার ফয়েল দিয়ে র্যাপ করা থাকে, কিন্তু এটা দেখুন প্যাকেটের মধ্যে পুরো প্যাকিং করা, হালকা ফুলকা রুটি লেখা রয়েছে। আর এখানটায় এটা কি, আচ্ছা এটাই দেখুন ইয়েলো ডাল তড়কা, এটাও একটা প্যাকেটের মধ্যে এসছে।
আর যাই হোক, তার জন্য এখানে বাটি দিয়ে দিয়েছে। আর এটার মধ্যে কি রয়েছে? এটার মধ্যে মেবি রাইস রয়েছে, আর এটাই রয়েছে চিকেন, আর এটায় কিছু ফ্রাই ফ্রাই এইসব রয়েছে।
ডিনার শেষে আজ রাতের মতন ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল ঘড়িতে তখন 4:35, অর্থাৎ রাজধানী এক্সপ্রেস জম্মু তাওয়ায় ঢুকছে। সকাল 5:56 আমরা এসে পৌঁছলাম জম্মু তাওয়ায়। এরপর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে একটি ই রিক্সা নিয়ে রওনা দিলাম স্ট্যান্ডের উদ্দেশ্যে। জম্মু স্টেশন থেকে স্ট্যান্ড পর্যন্ত পৌঁছতে ই রিক্সাতে আমাদের খরচ হয়েছিল 400 টাকা। স্ট্যান্ড পৌঁছতে সময় লাগলো ওই 15 মিনিটের মতো। যাই হোক, এসে পৌঁছলাম যেখানে আমাদের জন্য গাড়ি আগে থেকেই অপেক্ষা করছে। আর এই যে আমাদের গাড়ি।
সময় 7:33, আর আমরা প্রথমে আপনারা দেখলেন ট্রেন থেকে নেমে ফ্রেশ হয়ে ই রিক্সা করে নারওয়াল অবধি আসলাম। নারওয়াল থেকে এখন আমাদের যে প্রি রিজার্ভ গাড়ি ছিল, মানে বিশ্বজ্যোতি যেই গাড়িটা আমাদের জন্য রিজার্ভ করে রেখেছিল, সেই গাড়িতে উঠে আমরা এখান থেকে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা করলাম। শ্রীনগর পৌঁছতে সময় লাগবে প্রায় 6 ঘন্টা। এখানে দূরত্ব দেখাচ্ছে 250 কিলোমিটারের মতন। রাস্তায় কি পাবো কি পাবো না, কতটা ভালো লাগবে কতটা ভালো লাগবে না, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রাস্তাটা শুধু দেখুন কত সুন্দর, মানে পরিবেশটা, দূরে পাহাড়ের গায়ে বাড়িগুলো দেখা যাচ্ছে, আর দেখুন পুরো ক্লিয়ার আকাশ, দারুণ লাগছে কিন্তু।
শুরু হলো আমাদের জম্মু থেকে শ্রীনগরের জার্নি। যদিও এখনও আমাদের পাহাড়ি রাস্তা চড়াই শুরু হয়নি, কিন্তু সামনের প্রকৃতিটা দেখুন কি দারুণ, তাই না? সামনে পাহাড়, নীল আকাশ, রাস্তার দুধারে সারি সারি গাছ, বারবার আপনাদের মনে করাবে আপনারা ভূস্বর্গের পথে রয়েছেন।
সময় এখন সকাল 8:56। আমরা বেরিয়েছি, প্রায় 1.5 ঘন্টার বেশি হতে চললো। উধমপুর আমরা ক্রস করে ফেলেছি। এখন রয়েছি উধমপুর ক্রস করার পর সামরলি বলে একটা জায়গা রয়েছে, মানে উধমপুর থেকে একবারেই কাছে, খুব বেশি দূরে নয়। ওখানে এরকম একটা ধাবা রয়েছে যেখানে আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পর এখান থেকে বেরিয়ে পড়ব শ্রীনগরের উদ্দেশ্যে। জায়গাটা শুধু দেখুন, দারুণ কিন্তু, দেখিয়ে দিই একবার। এই যে দেখুন, সামনে শুধু সূর্যটা রয়েছে বলে এই পাহাড়টা বোঝা যাচ্ছে না। এই পাহাড়টা মানে যেরকম সবুজ হয়ে রয়েছে, সবুজের মাঝে মাঝে কোনো ফুল ফুটে রয়েছে গাছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখুন পুরো সবুজের মধ্যে সাদা সাদা হয়ে রয়েছে ফুলগুলো, দারুণ লাগছে দেখতে এগুলো। এই যে চলে এসেছে আমাদের ম্যাগি। আমি আর খুশি এই ম্যাগিটাই নিয়েছি। আমরা যদিও প্রথম দিন আজকে জার্নি তো, তাই খুব বেশি ব্রেকফাস্টের কিছু নেইনি, একটাই ম্যাগি নিয়েছি, এটাই হাফ হাফ। মামার আর মামির ছোলে ভাটুরা চলে এসেছে। কেমন লাগছে মামা? টেস্ট হয়েছে না? আর পাহাড়ের খাবার দাবারই কিছুটা আলাদা রকম হয়। সময় 9:30, অনেকটা বড় গ্যাপ হয়ে গেল ব্রেকফাস্টের জন্য। যাই হোক, ব্রেকফাস্ট এবার কমপ্লিট। আমরা এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে আবার রওনা দেবো শ্রীনগরের উদ্দেশ্যে।
ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম। আজকের গন্তব্য কাশ্মীরের শ্রীনগর। ওখানেই আজ আমাদের হোটেল রয়েছে। তবে পথে যেতে যেতে আরও দু এক জায়গায় দাঁড়াতে হবে। এছাড়া আপনাদের সাথে ট্যুরের খরচটাও শেয়ার করতে হবে। তো চলুন, যেতে যেতে আরও কথা হবে। একসাথে বেশি কথা বললে পথের সৌন্দর্য মিস হয়ে যেতে পারে। সামনে আপনারা যে টানেলটি দেখতে পাচ্ছেন তা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামকরণ করা হয়। এটা আমাদের বাঙালিদের কাছে বেশ গর্বের। কাশ্মীরের মতন জায়গায় এসে একজন বাঙালি মানুষের নামে টানেল সত্যিই গর্বের। বলে রাখি, ডক্টর SP Mukherjee tunnel 9.28 kilometre লম্বা। টানেলটি জম্মু থেকে শ্রীনগরের জার্নিতে 30 কিলোমিটারের বেশি রাস্তা এবং 2 ঘন্টারও বেশি সময় কম করেছে। প্রায় 13 থেকে 14 মিনিট টানেলের ভেতর দিয়ে চলার পর অবশেষে অন্য প্রান্তে এসে পৌঁছলাম। দেখুন, এই প্রান্তে এসেই ওই দূরের পাহাড়ের চূড়ায় কেমন হালকা হালকা বরফ দেখতে পাওয়া যাচ্ছে। প্রেডিকশন বা ওয়েদার ফোরকাস্ট বলছে গুলমার্গ এবং সোনমার্গে জমে থাকা বরফের সাথে সাথে স্নোফলের সম্ভাবনাও প্রবল। আচ্ছা চলুন এবার আপনাদের সাথে আমাদের এই কাশ্মীর ভ্রমণের খরচটা নিয়ে একটু আলোচনা করি। আমাদের এই টোটাল ট্রিপে অর্থাৎ জম্মু থেকে শুরু করে জম্মু পর্যন্ত জনপ্রতি খরচ হয়েছে মাত্র 12,500 টাকা করে। এই 12,500 টাকার মধ্যেই রয়েছে আমাদের কার, রয়েছে হোটেল, আমাদের হোটেলের চেক ইনের পর থেকে প্রতিদিনের ব্রেকফাস্ট এবং ডিনার।
পুরো ট্রিপটাই অর্গানাইজ করেছে আমাদের বিশ্বজ্যোতিদা। তবে আমাদের ট্রিপের ছোট্ট সদস্য অভিনন্দন, ওর কিন্তু কোনো খরচ লাগেনি। আমি বিশ্বজ্যোতিদার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। তবে বলে রাখি, দিল্লি ট্রিপ কিন্তু এই টাকার মধ্যে নয়, ওটা আমরা আলাদাভাবে করেছি। যদিও আমাদের দিল্লি ট্রিপের অ্যারেঞ্জটাও বিশ্বজ্যোতিদারই করা।
শ্রীনগর থেকে প্রায় 128 কিলোমিটার দূরে রামবান নামের একটা জায়গায় জাস্ট 10 মিনিটের একটা ব্রেক নিয়েছি। জায়গাটা শুধু দেখুন, কতটা সুন্দর জায়গা লাগছে। সবাই মোটমাট গাড়ি থেকে বেরিয়েছি। জায়গাটাই এতটা সুন্দর যে এখানে না দাঁড়িয়ে পারলাম না। চারিদিকে পাহাড় আর তার মাঝখান দিয়ে এরকম একটা রাস্তা এঁকে বেঁকে চলা, দারুণ লাগছে। এই সামনে কিন্তু একটা পাহাড়ি ঝোড়া রয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো, বেশ ভালো। দেখুন ব্রিজটা যেটা রয়েছে, ব্রিজের নিচ দিয়ে একটা পাহাড়ের স্রোত রয়েছে কিন্তু জলের। এই যে এই জলের স্রোতটাই এখান দিয়ে বয়ে চলেছে। এই দেখুন জলের স্রোতটা এই সাইড দিয়ে বয়ে চলেছে। আমরা এখন পৌঁছে গেছি বনিহাল পর্যন্ত। এখান থেকে শ্রীনগরের ডিস্টেন্স হচ্ছে 88 কিলোমিটার। প্রথম যখন জম্মু থেকে বনিহাল পর্যন্ত সেরকম কিছু রাস্তায় ভিউ আপনারা পাবেন না, কিন্তু যখনই বনিহাল চলে আসবেন না, সাংঘাতিক ভিউ। পাহাড়ের প্রত্যেকটা পাহাড়ের চূড়ায় কিন্তু বরফ আমরা এখান থেকেই দেখতে পাচ্ছি। মানে কাশ্মীর আসা, বরফের কাশ্মীরে আসা, এখান থেকেই মনে হচ্ছে যেন সার্থক। আমরা এখন লাতপোরা বলে একটা জায়গায় রয়েছি, পাম্পোরো বলে থাকে এই জায়গাটার নাম। পুলওয়ামার ঘটনাটা তো আপনাদের মনে আছে। পুলওয়ামা থেকে বেশ খানিকটা ক্রস করার পর কিন্তু এই জায়গাটা পড়ে। এখান থেকে শ্রীনগরের দূরত্ব খুব বেশি নয়, ওই ধরুন 24-25 কিলোমিটারের মতন। এই যে জায়গাটা লতপুর যেটাকে বলছে, এই জায়গায় কিন্তু কেশর, তারপরে স্যাফরন, তারপর আপনার যে শিলাজিৎ, এইগুলো অর্গ্যানিক পাওয়া যায়। এখানেই কিন্তু এর চাষবাস হয়ে থাকে। এখানে প্রচুর আপনারা মার্কেট পেয়ে যাবেন। সেরকমই একটা দোকানে কিন্তু আমরা দাঁড়িয়েছি এসে। এখানকার কাওয়া যেটা ফেমাস, কাশ্মীরের কাওয়া, সেটা আমরা এখানে টেস্ট করব বা ট্রাই করব। যেটা বলেছিলাম যে কাশ্মীরে এসে এই কাওয়া ট্রাই করব অবশ্যই। এই দেখুন, এই হচ্ছে কাওয়া। আমরা যেটা আমাদের ওদিকে চা পাই বা চা খেয়ে থাকি কিংবা কারহা খেয়ে থাকি, সেরকমই হয়তো কিছু, কিন্তু টেস্টটা খুব সুন্দর। একটু একটু মিষ্টি মিষ্টি লাগছে, আর উপর দিয়ে ড্রাই ফ্রুটস দেওয়া রয়েছে।
খেতে খুব সুন্দর কিন্তু।
इसमें 11 स्पाइसेस होते हैं, 11 मसाले। जो मसाले इस पे इंग्रेडिएंट्स लिखे गए हैं, green tea, cinnamon, cardamom, ginger, flower petals, cloves, black pepper, saffron, liquorice, fennel seeds। और कश्मीर के 4 इसमें इंग्रेडिएंट है, कहज़बान, सपिस्तान, शंगर और सैफरान। ये 4 कश्मीरी और इंग्रेडिएंट है इसमें, इन्हीं चीज़ों से बनता है ये।
और इसका फ़ायदा क्या है?
कोल्ड का फीवर में यूज़ आ जाता है, इम्यूनिटी को बूस्ट करता है, एज ए इम्यून बूस्टर।
এই যে আমরা নিয়ে নিলাম আমাদের ড্রাই ফ্রুট, এখানে হাফ আর ওখানে হাফ, মামা আর আমি দুজনে হাফ হাফ নিয়ে নিলাম। টোটাল আমাদের খরচ পড়লো হচ্ছে ৮,৮০০ টাকা। আপনারা এখানে আসলে প্রচুর ভ্যারাইটির ড্রাই ফ্রুট পেয়ে যাবেন কিন্তু। আর এখানে যেটা দেখলাম পিওর শিলাজিৎ পাওয়া যায়, পিওর কেশরটা পাওয়া যাচ্ছে। আপনারা যারা আসবেন আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর সবথেকে ভালো জিনিস আরেকটা দেখাই আপনাকে, আপনারা অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গা থেকে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনারা যারা চাইছেন যে কাশ্মীর থেকে পিওর ড্রাই ফ্রুট নিতে, তারা এই ফোন নাম্বারে ডাইরেক্ট সরাসরি কথা বলে নিতে পারেন। আর আপনার বাড়ির অ্যাড্রেসেও কিন্তু এই ড্রাই ফ্রুটগুলো নিয়ে নিতে পারেন। 4 দিনের মধ্যে এই ড্রাই ফ্রুট আপনার বাড়িতে পৌঁছে যাবে।
কাশ্মীরে এসে ড্রাই ফ্রুট নেবেন কম দামে, এটা ভেবে ভুল করবেন না। এখানে ড্রাই ফ্রুটের দাম আমার মনে হয়েছে অনেকটাই বেশি, তবে যেটা আপনারা পাবেন সেটা হলো কোয়ালিটি। নেওয়ার সময় অবশ্যই দরদাম করবেন। মনে রাখবেন, আপনার ড্রাইভার নিজে থেকে আপনাকে যে দোকানেই নিয়ে যাবে সেখান থেকে আপনার কেনাকাটার উপর সেই ড্রাইভারের কমিশন থাকবে, তাই দরদাম অবশ্যই করবেন।
কাশ্মীরে ট্রেন চলছে, যখন বরফ পড়ে এই ট্রেনটাই সাংঘাতিক, তখন পুরো চারিদিকে বরফের মধ্যে দিয়ে এই ট্রেনটাই চলে, তখন বরফে দুর্দান্ত লাগে। সময় দুপুর 2টো, আর এসে পৌঁছে গেছি হোটেল নিসারের সামনে। এই যে হোটেল নিসার। তো যাই হোক, রাস্তার সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিয়ে রাখি। রাস্তার দূরত্ব প্রায় 300 কিলোমিটারের কাছাকাছি। লাস্ট 100 কিলোমিটার বাদ দিয়ে পুরো রাস্তাই কিন্তু পাহাড়ি রাস্তা। সে সময় মোশন সিকনেস আপনাদের হলেও হতে পারে। যাদের একটু সমস্যা আছে পাহাড়ি রাস্তায়, তারা চেষ্টা করবেন যে মেডিসিনগুলো, দরকারি মেডিসিন, সেগুলো আপনারা নিয়ে নেবেন। লাস্ট 100 কিলোমিটার কোনো রকম অসুবিধা হবে না, একদম সমান রাস্তা। তো এই রাস্তাটায় আর কোনো অসুবিধা নেই। তো আপনারা যারা আসবেন চেষ্টা করবেন ওই প্রথম 200 কিলোমিটারের মতন একটু মানে ধরুন বারবার ব্রেক নিয়ে পৌঁছানোর। এই হচ্ছে হোটেল নিসারের রিসেপশন। চলুন এখানে চেক ইন প্রসেস সেরে নেওয়া যাক।
সবই का আইডি দেনা পড়েগা। এইমাত্র জাস্ট চেক ইন প্রসেস আমাদের কমপ্লিট হলো। এখন আমাদের রুমে যাওয়ার সময়। রুম হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোরে, তো চলুন সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক। এই হচ্ছে দানিসারে আমাদের রুম, রুম নাম্বার 203। চলুন রুমটা একবার ভেতর থেকে দেখে নিই। এই দেখুন, রয়েছে একটা বড় বেড, বেডের সামনেই রয়েছে একটা টিভি, আর এখানে ছোট্ট একটা আলমারি রয়েছে, সাথে আয়না দেওয়া রয়েছে, মানে এটাই ড্রেসিং এরিয়া আপনার। আর এখানে রয়েছে একটা ছোট টি টেবিল, সাথে রয়েছে দুটো চেয়ার। এই দেখুন, আর সামনে যে বললাম একটা টিভি রয়েছে ঠিক বেডের সামনে। বেডটা অনেকটা বড়, অনেকটা বড় বেড। আপনারা দুজন কেন, আপনারা তিনজনা বড়, মানে অ্যাডাল্ট তিনজনা হলেও এখানে থেকে যেতে পারবেন। বেশ বড় মাপের বেড রয়েছে। আর এই রয়েছে দুটো লাইট, বেশ ভালো লাগছে।
আজকের মতো জার্নি শেষ। দুদিন অবিরাম জার্নির ধকল কাটিয়ে এবার কিছুটা সময় বিশ্রাম করার, তবে তার আগের সময় লাঞ্চ করার। আমরা অর্ডার করেছিলাম ভাত, ডাল, ডিম ভাজা, ডিমের কারি এবং চিকেন।
সময় এখন 9:03। আসলে কি হয়েছিল, দুদিন ধরে যে ধকল, যে জার্নি যাচ্ছে, আজকে যখন আমরা 2টোর সময় শ্রীনগর পৌঁছই, শ্রীনগর পৌঁছে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে লাঞ্চ করি, লাঞ্চ করে রুমে এসে ঘুমিয়ে গেছিলাম। আমি বললে ভুল হবে, সবাই, মানে আমরা যে চারজন জার্নি করছি সবাই ঘুমিয়ে গেছিলাম। এই জাস্ট কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে মানে উঠলাম, তাও ফোন আসলো, ফোন এসে বললো যে দাদা ডিনার রেডি হয়ে গেছে, ডিনার করে যান।
ঘুম থেকে উঠে এসে পৌঁছলাম ডিনার করতে। রাতের ডিনার আমাদের প্যাকেজের মধ্যেই ইনক্লুড ছিল। ডিনারে ছিল ভাত, ডাল, সবজি এবং চিকেন। তবে যারা চিকেন খাবেন না তাদের জন্য পনিরেরও ব্যবস্থা ছিল। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে বরফে ঢাকা গুলমার্গের অপরূপ সৌন্দর্য এবং গন্ডোলা রাইডের অভিজ্ঞতা নিয়ে। কেমন লাগলো আজকের পর্ব জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই ফিরব গুলমার্গ ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে।